ক্যালপ্লেক্স এর কাজ কি এবং ক্যালপ্লেক্স খাওয়ানোর সঠিক নিয়ম সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই অবশ্যই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন। তো চলুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Puthiya Quail Farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্যালপ্লেক্স কি এবং ক্যালপ্লেক্স খাওয়ানোর সঠিক নিয়ম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালের ক্যালপ্লেক্স লিকুইড। ক্যালপ্লেক্সে উপস্থিত থাকে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি থ্রি। কোয়েল পাখির যে কোনো ধরনের ভিটামিন ডি থ্রি এর অভাবজনিত রোগ এবং কোয়েল পাখির যদি বাড়তি সমস্যা হয়, অর্থাৎ কোয়েল পাখি সঠিকভাবে গ্রোথ না আসে, এছাড়াও ডিম উৎপাদন যদি সঠিকভাবে না হয়, তাহলে কিন্তু আপনারা ক্যালপ্লেক্স খাওয়াতে পারেন। ক্যালপ্লেক্স দিলে কোয়েল পাখির খোসা নরম সমস্যার সমাধান করে। এছাড়াও ভিটামিন ডি থ্রি এর যে কোনো অভাবজনিত রোগ থেকে সহজেই মুক্তি মেলে। তো অনেকে জানতে চেয়েছেন যে ক্যালপ্লেক্স কিভাবে খাওয়াতে হবে। ক্যালপ্লেক্স খাওয়ানোর সঠিক নিয়ম হচ্ছে প্রতি এক লিটার পানিতে আড়াই এম এল ক্যালপ্লেক্স অর্থাৎ ক্যালসিয়াম, আর সর্বনিম্ন আপনাকে কিন্তু প্রতি এক লিটার পানিতে দুই এম এল এর কম ক্যালপ্লেক্স দেওয়া যাবে না। তো অনেকে জানতে চান যে ক্যালপ্লেক্স অর্থাৎ ক্যালসিয়াম মিশ্রিত পানি কত ঘন্টা রাখা যাবে। ক্যালপ্লেক্স যেহেতু একটি লিকুইড জাতীয় তরল, তাই এর জন্য অবশ্যই আপনাকে সঠিক সময় পর্যন্ত এটা রাখতে হবে। অধিক পরিমাণে রাখলে এটার কিন্তু ধারণ ক্ষমতা নষ্ট হয়ে যাবে এবং ক্যালপ্লেক্স আর কাজে দেবে না। এছাড়াও বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই আপনাকে ক্যালপ্লেক্স অর্থাৎ ক্যালসিয়াম মিশ্রিত পানি সর্বোচ্চ আট থেকে নয় ঘন্টা রাখা যাবে, তার বেশি কিন্তু রাখা যাবে না। ক্যালপ্লেক্স খাওয়ালে কি কি উপকারিতা পাওয়া যাবে? তো ক্যালপ্লেক্স যদি খান তাহলে আপনার কোয়েল পাখি অধিক ডিমে সাহায্য করবে। যে কোনো ধরনের গ্রোথজনিত সমস্যা এবং ভিটামিন ডি থ্রি এর অভাবজনিত রোগ সহজেই মুক্তি মিলবে। এছাড়াও পাখির যে কোনো ধরনের খোসাযুক্ত ডিম এবং কেজ লেয়ার, এছাড়াও যে কোনো ধরনের রোগ প্রতিরোধ ও চিকিৎসার ক্ষেত্রে কিন্তু এটা কার্যকরী ভূমিকা রাখে। কোয়েল পাখি, বাছুর, ঘোড়া, ভেড়া ইত্যাদি যে কোনো ধরনের গবাদি পশুদের জন্য এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। তো আশা করছি আপনারা সকলে ক্যালপ্লেক্স এর কাজ সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে গেছেন। ভিডিওটি যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট করেও জানাতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।